আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকেও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। প্রথমত হচ্ছে আমার বোনঝি ছোটোখাটো করে হচ্ছে মেহেদির প্রোগ্রাম করছি আমরা। এখন হচ্ছে আকদের জন্য সাজাতে নিয়ে গেছি আমরা Art and Beauty by Alifa নূরের পার্লারে। ওখানে আসলে আমাদের যাইতে যেতে লেট হয়ে যায়, কারণ আকদ শেষ করতে করতে অনেক সময় লাগছিল। কারণ আপনারা তো জানেন জায়নামাজে বসে থাকতে হয়, জামাই কবুল বলার পরে হচ্ছে সাজগোজ করতে হয়। তো আমরা গেছি, আসলে অনেক লেট হয়ে গেছে। তারপর হচ্ছে আমার বোনঝির এর আগে হচ্ছে নাক ফুরাইছিলাম, ও তো অনেক ভয় পাচ্ছে, কারণ নাকফুলটা খুলতে হবে। আমি ওকে নিয়ে হাসাহাসি করতেছি, ভয় কিসের, এটা তো সামান্য একটা বিষয়, আর আমরা তো অনেকগুলো ফেস করছি, এগুলো একটু সাহস দিচ্ছি আর কি ওকে, কিন্তু আমি নিজে আসলে ভয় পাই, কি বলতাম। এখন হচ্ছে ওকে নাকটা ফুরাই দিছি, আর ও হচ্ছে বোর প্লাক করতেও চাচ্ছে না, তাও ওনারা মানে বলছে আর কি না করলে সুন্দর লাগবে না, ওটার জন্য করাই দিছি। আস্তে আস্তে সবগুলা ভিডিও শেয়ার করব, একটু একটু করে শেয়ার করতেছি। আমার বোনঝির সাজ কেমন হয়েছে সেটাও শেয়ার করবো। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।